এই অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে, এই যে দুধের কমতি নাই,
এই দেখেন, দেখে দিচ্ছি আমি, অনেক সুন্দর দেখেন দুধ দেখেন, এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না। এই যে মানে ছাগলটা খুব চঞ্চল তো ভাই, মানে মিনিটে মিনিটে দুধ খাবে ভাই।
অনেক চরম হারে কিন্তু দুধ খাচ্ছে, দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়ার কোনো কমতি নাই।
হ্যাঁ, চরম হারে দুধ খাচ্ছে, খাওয়া দাওয়ার কোনো দেখেন। জি জি ভাই। ভাই সেটা দর্শকে মানে দেখে শুনে তারপর ক্রয় করবে।
দেখুন,
আমি তো বলছি, আমি দেখাচ্ছি, আমার কাছ থেকে নিতে হবে কোনো মানে নেই।
জি জি,
10 টাকা আমার জাস্টিফাই করে তারপরে আপনাকে ক্রয় করবেন।
এই যে চরম হারে দুধ খাচ্ছে ভাই, চচ্চর চচ্চর করে দুধ খাচ্ছে।
খাওয়া দাওয়ার ইনশাল্লাহ কোনো কমতে হবে না। দেখেন চট চট করে দুধ খাচ্ছে ভাই। জি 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 জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, দ্বিতীয় পর্ব নিয়ে আওয়াল ভাইয়ের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সেক্ষেত্রে আজকে কেমন কেমন ছাগল থাকবে, বাচ্চা থাকবে, মাছ রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম।
হ্যাঁ দ্বিতীয় পর্ব ভাই, দ্বিতীয় পর্বে থাকবে ইনশাল্লাহ মা বাচ্চা রয়েছে, পাঠার বাচ্চা রয়েছে, বিটলের পাঠা রয়েছে, পাঠি রয়েছে, খাসি রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের আজকে বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা খামার জাস্টিফাই করবেন যে আওয়াল ভাই আসলে কি সবার থেকে দামটা কম দিছে নাকি মানে ভালো দিছে নাকি, সেই হিসেব করে নেবেন।
জি
আমার থেকে ভিডিও দেখে নিতে হবে এমন কোনো মানে নাই। 10টা খামার 10টা ভিডিও দেখে জাস্টিফাই করে তারপর আমার থেকে ক্রয় করবেন। পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে নিতে হবে, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নেই।
অবশ্যই, তা তো অবশ্যই।
জি ভাই।
পূর্বের প্রতিবেদন কি অবস্থা ছিল?
হ্যাঁ পূর্বে প্রতিবেদন অবস্থা ইনশাল্লাহ ভাই ভালো, কম বেশি ইনশাল্লাহ অনেক মালই বিক্রি করছি।
জি,
আল্লাহর রহমতে ভাই আমার লাভটা কম, সেলটা বেশি, দামে কম, মানে ভালো, দুইটাই কম বেশি ইনশাল্লাহ ভাই আমার কাছে থাকে না, কম বেশি বিক্রি হয়ে যায়।
মানে ভালো। জি, তা তো অবশ্যই,
আর যারা আমার কাছে ছাগল নেবেন, আবারও বলে দিই, প্রথমত নিলে পরে 3000 টাকা 4000 টাকা অ্যাডভান্স করতে হবে। গাড়িতে ওঠানোর আগে ফুলটা পেমেন্ট দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। হাতে বার এক পর্যন্ত কোনো প্রবলেম হলে দায়ভারটা আমার।
অবশ্যই।
সেক্ষেত্রে আমার সরজমিনে আসলে একটা নিলে 1000 টাকা ডিসকাউন্ট হবে।
দর্শক, প্রথম পর্ব কিন্তু হাই হাই কোয়ালিটি সব ছাগল ছিল এবং দ্বিতীয় পর্ব কিন্তু হাই হাই কোয়ালিটির ছাগল, মাছ বাচ্চাও থাকবে, সেগুলো দেখার কিন্তু অনুরোধ রইল। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ভালো ভাই, শুরুতে মাছ আনকমন ছাগল, শুরুতে বিটের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
ভাই একদম আনকমন ছাগল ভাই, বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের খরচ। জি জি ভাই, বয়সটা এটা বলবো না, এটা একটা সারপ্রাইজ থাকলো, যে বলতে পারবে তার জন্য ডিসকাউন্ট হবে।
বয়সটা কেমন যাচ্ছে? সারপ্রাইজ, ডিসকাউন্ট হবে।
জি শুধু বলতে পারে, এ হচ্ছে বিষয়।
আচ্ছা, এই যে জি জি জি, তা তো। আচ্ছা, বাচ্চা দুইটা আসছে, সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা।
বাচ্চা দুইটা আছে, মেয়ে বাচ্চা। জি ছেড়ে দেন, বাচ্চা দুটো ছেড়ে দেন।
জি, আচ্ছা,
জি এ দেন, খাওয়া দাওয়া ইনশাল্লাহ মানে মিনিটে মিনিটে দুধ খাবে ভাই।
এই যে চরম হারে কিন্তু দুধ খাচ্ছে, দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়ার কোনো কমতি নাই।
হ্যাঁ চরম হারে দুধ খাচ্ছে, খাওয়া দাওয়ার কোনো দেখেন। জি জি ভাই, খাওয়া দাওয়ার কোনো সিস্টেম দেখেন, আল্লাহর রহমতে খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না।
দেখুন, জি, কমতি হবে না।
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, তবে ছাগলটার কিন্তু বয়স কিন্তু আমার কম মনে হচ্ছে আমার কাছে।
সেটা দর্শকে বলবে ভাই, আমি আর আপনি বললে হবে না।
দর্শককে বলবো, আমি বললে হবে না।
জি দামটা তুললে মাছ আর সেটা যদি তিনটা একসঙ্গে নিতে চায়, সেক্ষেত্রে তিনটা বিলের দাম পড়ে মাত্র 14,000 টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র 14,000, তিনটা মিলে
মাত্র 14,000, তিনটা বিলে পড়ে মাত্র 14,000 টাকা। সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান, কি বাচ্চা এটা?
এটা বিটলের ক্রসের বাচ্চা ভাই।
বিটলের ক্রস বাচ্চা।
জি বয়সটা চলতেছে আপনার এটা হচ্ছে 5 মাস, কিছুদিন কম বেশি হবে।
বয়সটা কেমন যাবে? 5 মাস। এটা কি খাসি বাচ্চা না পাটা বাচ্চা?
খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি
হ্যাঁ, অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলো ডবল বডির।
জি ভাই, জি ভাই, মাত্র 9,500।
দামটা কেমন নেবেন? মাত্র 9,500, খরচ থাকছে।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
ভাইজান, সুঠাম দেহের পাঠা বাচ্চা, বাচ্চা দেখুন অসাধারণ।
একদম বাচ্চা ভাই। জি জি জি, অসাধারণ ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
এটা কি জাতের? বিটলের ক্রস।
জি জি জি।
আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা এখনো বাচ্চা ভাই, দাঁতে নেই।
বাচ্চা।
জি এখনো দাঁতে নেই।
কয় মাস ভাই এটা?
এটার বয়স চলতেছে মাত্র 6 মাস।
মাত্র 6 মাস।
জি জি জি।
ডবল হাড্ডির, আগামী দিনের বিডার।
ডবল আটির ভাই। আগামী দিনে বিটারের গোলা কম্বলটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর দেখেন।
জি জি, অনেক সুন্দর। দামটা কেমন নেবেন?
দামটা ভাই এটা বাচ্চাটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো 18,500 টাকা, মাত্র পড়বে 18,500।
18,500। সম্পূর্ণ থাকবে, খুব হাই কোয়ালিটি।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। খুব হাই কোয়ালিটি আর অন্ডকোষটা দুইটা ঠিকঠাক রয়েছে ভাই।
জি, দুটো ঠিকঠাক রয়েছে।
জি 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 ভাই, একদম বিগ সাইজের ভাই।
হাল ভাই, বিগ সাইজের একটি ছাগল ভাইজান। ভাইজান কি জাতের এটা?
এটা বিটেলের ক্রস, কিন্তু কিছুটা আছে হরিয়ানার।
বিটেলের ক্রস, কিছুটা হরিয়ানার সংমিশ্রণ, কিন্তু বিটেলের পার্সেন্টেজ একটু বেশি রয়েছে।
জি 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 ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এটার আপনার বয়সটা কেমন যাবে?
বয়সটা একদম মানে কম বয়সী ভাই, একদম কম বয়সী দেখেন, নতুন 4 দাঁত, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
কম বয়সী, নতুন 4 দাঁত, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি আমার ছাগল প্রত্যেকটা ছাগল একদম বাছাই কিন্তু ভাই।
হ্যাঁ, এইসব বাছাই কিন্তু ছাগল।
জি আর এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
আর আজকে
আর আজকে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ একের পরে এক সেরা হবে।
একের পর এক সেরা, আজকের একবারে সেরা কালেকশন হবে।
জি জি একদম সেরা কালেকশন হবে ইনশাল্লাহ।
জি, দামটা থাকবে।
আর আসলে দর্শকে বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন ছাগল দেখাচ্ছে আজকে।
জি জি,
আর এটা কিন্তু পূর্বে বাচ্চা ছিল, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন এই দেখেন, এই যে এই দেখেন, দেখিয়ে দিচ্ছি আমি, অনেক সুন্দর দেখেন দুধ দেখেন, এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না।
এই অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে। এই যে দুধের কমতি নাই,
এই যে মানে ছাগলটা খুব চঞ্চল তো ভাই।
অনেক সুন্দর একটি ছাগল।
জি জি জি।
হাইট কেমন যাচ্ছে ভাই এটা?
হাইট যাচ্ছে মোটামুটি আপনার চলতেছে ভাই 32 প্লাস।
32 প্লাস।
জি জি।
আচ্ছা, এখন কি অবস্থা এটার?
এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে 1 মাস 27 দিন হবে।
1 মাস 27 দিন, অল্প দিন।
জি ওটা আলার বয়স হবে নিতে হবে ভাই।
জি জি জি, এটার দামটা কেমন নেবেন?
জি ভাই, এটা দাম দর কোনো দর্শককে দামে যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো মাত্র নেবো 16,500 টাকা, মাত্র 16,500।
মাত্র 16,500। সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান সুন্দর আরেকটি বিটলের বাচ্চা, অসাধারণ দেখুন, হাই কোয়ালিটির, ডবল হাড্ডির।
বিটলের বাচ্চাটা ভাই, জি খুব হাই কোয়ালিটির বাচ্চা। জি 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 ডবল আটির ভাই।
ক মাস বয়স?
বাচ্চার বয়স চলছে 4.5 মাস, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। এটার দামটা কেমন নেবেন?
জি জি জি। মাত্র পড়বে 12,500, মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500। আল ভাই, চমৎকার কালারের দুটো বাচ্চা, একদম ছবি।
চমৎকার কালারের ভাই, একদম ছবি।
কি জাতের ভাই এটা?
জি জি ভাই। ভাই এটা হচ্ছে শিরোহির ক্রস, আর একটা হচ্ছে বিটলের সাথে মানে শিরোহির কিছুটা সংমিশ্রণ রয়েছে।
শিরের ক্রস। জি জি, হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর দুটা কালারফুল বাহারি রঙের।
জি ভাই, একদম লম্বা সেওটা দেখেন কত সুন্দর। জি জি।
আচ্ছা, বয়সগুলা ক মাস করে যাবে?
বয়সগুলো যাচ্ছে আপনার মোটামুটি চলতেছে 4 মাস 4.5 মাস করে।
4 মাস, 4.5 মাস।
জি জি।
আচ্ছা, তো এগুলো ডবল বডি তো, এটা অনেক বাড়বে, সেটা অনেক ভালো।
তাহলে ডবল বডির ভাই, অনেক বাড়বে। বাচ্চা দেখেন দুইটা একদম মানে ছবি ভাই, ছবি দেখেন অনেক সুন্দর।
এই যে অনেক ভালো স্যার, অনেক সুন্দর।
জি দুইটা যদি একসঙ্গে কোনো দর্শককে দেখা নিতে চায় সেক্ষেত্রে জোড়ার দাম নেবো মাত্র পড়বে 20,000 টাকা, 20,000, মাত্র 20,000।
দামটা কেমন নেবেন জোড়া? মাত্র পড়বে 20,000 টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
সব মনে করো ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। বাচ্চা দুটো দেখেন ইনশাল্লাহ, একটা কিনতে গেলে আপনার 14-15 হাজার টাকা লাগবে একটা বাচ্চা কিনতে গেলে।
জি, আর সেক্ষেত্রে ভাই যান, কেউ যদি সিঙ্গেল ভাবে নিতে চায়
সিঙ্গেল ভাই নিতে চাইলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা আবারও সুন্দর বাচ্চা, বিটেলের ক্রস।
ভাই ভাই বিটেলের ক্রস ভাই। জি জি।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা কোনো দাঁতে নেই বাচ্চা ভাই, যেগুলো দেখাবো একদম সব বাচ্চা, কিছু মা বাচ্চা দেখাবো আর বাচ্চা দেখাবো।
আচ্ছা, অবশ্যই।
জি
তো সেক্ষেত্রে ভাই যান, এটা মেয়ে বাচ্চা, ডবল হাড্ডি তো, দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, ডবল আটির ভাই। দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র নিলেও 12,500, মাত্র 12,500।
মাত্র 12,500। সুন্দর মাছা সিরাপ,
জি ভাই, বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে যমুনাপাড়ের সংমিশ্রণ ক্রস।
জি জি, বাচ্চা দুটো ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাই বাচ্চা দুইটা আসছে দেখেন ইনশাল্লাহ ভাই, দেখেন বাচ্চা কত সুন্দর দেখেন আসছে।
জি, অনেক সুন্দর।
জি অনেক সুন্দর ভাই, খাওয়া দাওয়ার ইনশাল্লাহ কোনো কমতে হবে না।
এই যে চরম হারে দুধ খাচ্ছে ভাই, চচ্চর চচ্চর করে দুধ খাচ্ছে।
দেখেন চটচট করে দুধ খাচ্ছে ভাই। জি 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 ভাই।
জি, দুটোই মেয়ে বাচ্চা, একটা খাসি একটা পাটি।
হ্যাঁ না, একটা খাসি একটা পাঠি। জি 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 ভাই।
এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে মাছ হলো দাঁতে কয়টা?
মা ছাগলটা দাঁত হচ্ছে মাত্র সবে মাত্র দেখেন দুই দাঁত।
6 মাত্র 2 দাঁত, ফার্স্ট, প্রথমবারের মতো, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি ফার্স্ট। জি প্রথমবারের মতন দেখেন খামার বোঝা কি ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
দামটা কেমন নেবেন?
দামটা তুলে তিনটা একসঙ্গে তুলে কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে তিনটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে 15,500।
মাত্র 15,500, সম্পূর্ণ খরচ থাকবে।
তিনটা মিলে পড়বে 15,500 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
হাল ভাই, অসাধারণ বাচ্চা, 100% একটি বিটেল বাচ্চা।
100% এটি বিটেল বাচ্চা ভাই, চোখ একদম মার্বেল।
জি জি, মার্বেল চোখে দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই।
আচ্ছা, বয়সটা কমা যাবে?
বয়সটা চলতে যা ভাই মোটামুটি চলতে যাচ্ছে 4.5 মাস, 4 মাস 4.5 মাস এরকম বয়স হচ্ছে।
4.5 মাস এরকম। দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক দামে তুলে বাচ্চারা নেয় সেক্ষেত্রে বাচ্চার দাম নেও কোনো দরদাম চলবে না, মাত্র দাম নেও 15,500 টাকা।
মাত্র 15,500।
পিওর বাচ্চা পাবে মাত্র 15,500।
ভাইজান, সুন্দর একটি বাচ্চা, পাঠা বাচ্চা, বিটলের পাঠা বাচ্চা।
পাটার বাচ্চা ভাই, বিটলের পাটার বাচ্চা। জি জি জি।
হ্যাঁ, তো কমা যাবে এটা?
এটার বয়স চলছে ভাই 4 মাস।
4 মাস, ডবল হাড্ডির গ্রোথফুল বাচ্চাটা।
জি ডবল আডির একদম ভাই আনকমন। দেখেন নেক্সটটা দেখেন ময়ূরী।
অন্ডকোষটা দেখা দেন এটা,
হ্যাঁ ভাই অন্ডকোষটা অবশ্যই দেখে দেবো, বাচ্চাই দেখেন এই দুইটাই ক্লিয়ার।
এই যে দুইটা ঠিকঠাক রয়েছে।
জি জি বাড়বে।
হ্যাঁ, বাড়বে অনেক। দামটা
দামটা কোনো দর্শককে দামে তুলে বাচ্চারা নিতে চায় সেক্ষেত্রে কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই 10,500 টাকা, মাত্র দাম পড়বে 10,500 টাকা।
10,500 অনলি। আল ভাই, দারুণ বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই দারুণ বাচ্চা ভাই, দুটোই বিটলের হাই কোয়ালিটির বাচ্চা।
দুইটা বিটলের হাই কোয়ালিটির বাচ্চা, ডবল হাড্ডির।
জি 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 একদম দেখেন ডবল বডির ভাই। জি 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 ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। বয়সগুলো কেমন যাবে ভাই?
বয়স এগুলো চলতেছে 4.5 মাস করে ভাই। জি ভাই।
4.5 মাস করে। এই যে মেয়ে বাচ্চা, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা। জি ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো অনেক বাড়বে।
জি বাড়বে ভাই।
দামগুলো কেমন নিচ্ছেন?
জোড়া ধরে কোনো দর্শককে দেওয়া দিলে মাত্র দাম পড়বে ভাই 18,500 টাকা, মাত্র পড়বে 18,500।
18,500, 18,500।
জি
সেক্ষেত্রে সিঙ্গেল ভাবে নিলে আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবে।
আলোচনা সাপেক্ষে নেবে ভাই। জি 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 ভাই।
ভাইজান, বিগ সাইজের বাচ্চা, শিরোহী ক্রস, বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই একদম ভাই শিরোহির ক্রস ভাই। জি বয়সটা চলতেছে ভাই, এটা চলতেছে 4.5 5 মাসের কিছুদিন কম বেশি হবে।
5 মাসের কিছুদিন কম বেশি হবে।
জি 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 মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা।
জি জি জি।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দেখা দিল না, সেক্ষেত্রে দাম নেব 12,500, মাত্র 12,500 ভাই।
12,500। হাল ভাই, আনকমন দুইটা পাঠা দেখতে পাচ্ছি, বারবারই পাঠা, আনকমন ছাগল,
জি ভাই দুটা বারবারই পাঠা। জি জি ভাই অল্পতে স্বপ্ন পূরণ, আজ একটার দামে দুইটা পাবে, একটার দামে দুইটা।
একটা দামে দুটো পাবে। আচ্ছা, বারবারই পাঠা দুইটাই।
জি বারবারই পাঠা দুইটাই। জি বয়স যাচ্ছে 4.5 মাস করে।
আচ্ছা, বয়সগুলো কেমন যাবে এগুলো?
জি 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 বাচ্চা হবে ভাই, দুইটাই বাচ্চা হবে।
4.5 মাস করে, মানে বাচ্চা হবে, দুটাই কিন্তু বাচ্চা হবে। জি জি, 4.5 মাস করে। অন্ডকোষটা দেখা দি ভাই,
অন্ডকোষটা ভাই দুইটাই ঠিকঠাক রয়েছে, ভিডিও কলে একবার না 10 বার দেখা দিবে।
10 বার দেখা নেবেন। এই যে দুটাই,
জি ওরকম হয়তো ভিডিওতে ধরা তো দেখানো সম্ভব না, তারপর ভিডিও কলে একবার না 10 বার দেখে নেবে।
জি, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি
অসাধারণ দুটা পাঠা বাচ্চা।
জি জি ভাই।
বারবারই যাদের বারবারই পাঠা নেই তারা কিন্তু রাখতে পারেন আগামী দিনের ভিডিও এটা।
জি জি ভাই। জি দামটা কোনো দর্শককে দামে দিলে দুইটা নেয়, দাম পড়ে মাত্র 26,000 টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে 26,000।
একটার দামে একটা ফ্রি, একটার দামে একটা ফ্রি।
একটা দামে জোড়া 26।
জোড়া 26, মাত্র জোড়া পড়বে 26, 26,500 বলছে, আচ্ছা 500 ডিসকাউন্ট 26,000।
জি, জোড়া 26,
জি জি জি, সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
26,000 পড়বে, সম্পূর্ণ খরচ থাকবে। ভাইজান কেউ যদি সিঙ্গেলভাবে একটা নিতে চায়,
সিঙ্গেল ভাবে নিলে আলোচনা সাপেক্ষে নিতে হবে, সিঙ্গেল ভাবে নিলে দাম বেশি পড়বে, আর এক জোড়া একভাবে তুললে সেক্ষেত্রে ডিসকাউন্ট হবে।
জি দাম একটু বেশি পড়বে। ভাইজান কি বাচ্চা এটা?
ভাই পাঞ্জাব বিটলের বাচ্চা ভাই।
পাঞ্জাব বিটেলের বাচ্চা, High quality.
জি, খুব হাই কোয়ালিটি ভাই। জি জি জি, বয়সটা ভাই কবলকা চলতে 4 মাসের কিছুদিন বেশি হবে, বেশি হবে।
বয়সটা কেমন যাবে? 4 মাসের কিছু বেশি হবে।
জি জি, মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, মেয়ে বাচ্চা। আজকের বাচ্চাগুলো তো ডবল হার্ট বডি সব।
একদম ডবল আড্ডির। আর বাচ্চার যে রেট দিচ্ছি ইনশাল্লাহ দর্শক বিবেচনা করবে।
জি জি জি, কেমন রেট হচ্ছে আজকে?
জি ভাই, জি ভাই, জি।
দামটা কেমন পড়বে?
দাম পড়ে মাত্র 10,500, মাত্র 10,500।
মাত্র 10,500। অনেক জায়গাতে এ বাচ্চাই 17-18 হয়ে যাচ্ছে।
জি ভাই, সেটা দর্শকে মানে দেখে শুনে তারপর ক্রয় করবে। আমি তো বলছি, আমি দেখাচ্ছি, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নেই।
জি জি
10 টাকা আমার জাস্টিফাই করে তারপরে আপনাকে ক্রয় করবেন ভাই।
ভাইজান সুন্দর একটি বাচ্চা এবার।
জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের ক্রসের একটি বাচ্চা ভাই।
কি জাতের এটা? বিটলের ক্রস।
জি জি, বয়সটা চলতেছে ভাই এটা 4 মাসের কয়েকদিন কম বেশি আছে।
বয়সটা কেমন যাবে? 4 মাসের কয়েকদিন কম।
জি জি, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দামটা কেমন পড়বে?
দামটা যদি কোনো দর্শককে দামে দিলে বাচ্চাটা নিতেছে, মাত্র দাম পড়বে ভাই 7,000 টাকা, মাত্র দাম পড়বে 7,000 ভাই।
7,000 টাকা। আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি দিয়ে শেষ করবেন?
লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ দিয়ে একটা খাসির বাচ্চা দিয়ে শেষ করবো।
খাসির বাচ্চা দিয়ে শেষ করবেন।
জি জি জি, খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। কি জাতের ভাই এটা?
যেহেতু লাস্ট তো ভাই, এই জন্য খাওয়া দাওয়াই দেখা দিচ্ছে। অনেকজন আবার ভাবে যে লাস্ট এত কম দামে দিচ্ছে খাসির বাচ্চা, হয়তো খাওয়া দাওয়া ঠিক আছে নাকি।
জি,
প্রত্যেকটা ছাগলে ভিডিও কলে দেখে শুনে নেবেন।
ভিডিও কলে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই,
খাওয়া দাওয়া চলছে, বয়স কমা যাবে।
বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার চলতেছে 4 মাস, ডবল বডির।
ডবল বডির বাচ্চা।
জি ভাই,
অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আলভাই নিয়ে আসলো সুন্দর একটি বাচ্চা।
জি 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 জি।
দামটা কেমন নেবেন লাস্ট আসুন যেহেতু?
লাস্ট যেহেতু ভাই দাম নেবো মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র পড়বে 10,000 টাকা।
জি, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকছে, সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে।
জি ভাই, হ্যাঁ একদম দেখতে দেখতে ভাই ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে, একদম দ্বিতীয় পর্ব শেষ, প্রথম পর্ব শেষ।
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। দ্বিতীয় পর্ব শেষ, প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব কিন্তু দর্শকরা দেখে ফেলেছে।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে যেগুলো ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ একদম ইনশাল্লাহ ভাই বাসায় কিন্তু আজকে যারা ছাগল না কিনতে পারবেন, আমি আশা করি যে এই বছরও কিনতে পারবে না।
আজকের রেটটা একেবারে উড়াধুরা।
জি ভাই, একদম ভাই।
তো সেক্ষেত্রে সুন্দর সুন্দর ভিডিও কী হতে হয়?
সেক্ষেত্রে সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।